হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন রেখাজির বাড়ি, অভিনেত্রী রেখাজির বাড়ি। তো তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম সালমান খানের বাড়ির কাছে। তো সবাই জানেন Mumbai তে সালমান খানের বাড়ি ব্যান্ডস্ট্যান্ড Bandra তে, এবং বাড়ি না ঠিক অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের নাম Galaxy Apartment. তো এটাও একদমই সমুদ্রের সামনে, মানে পুরো এরিয়াটা নিয়েই ব্যান্ডস্ট্যান্ডটা, আর ব্যান্ডস্ট্যান্ডের সামনের দিকেই পরপর শাহরুখ খান, রেখাজি, Salman Khan, আরও নানা রকম সেলিব্রিটিদের বাড়ি আছে। তো একটুখানি ডিস্টেন্স, হেঁটে গেলে বেশ একটু টাইম লাগে, কিন্তু যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই একদিনে কভার করতে পারবেন। এই পুরো এরিয়াটাই একদিনে কভার করা যায়। তো ওই অ্যাপার্টমেন্টে উনি ওনার ফ্যামিলি নিয়ে থাকেন, Galaxy Apartment নাম। তো আমরা ভিডিও তোলার আগে সিকিউরিটির সাথে কথা বলে নিয়েছিলাম, কেননা সবাই প্রেফার করেন না। তো এই দেখুন প্রচুর লোক সবসময় সামনে থাকে, ভিড় থাকে ছবি তোলার জন্য, ভাবে উনি যদি বেরোন তাহলে দেখা হবে, কিন্তু সেটা সবসময় হয় না। তো এই দেখুন এরিয়াটা ব্যান্ডস্ট্যান্ড, আর এই যে বিল্ডিংটা দেখছেন এই বিল্ডিংটাতেই উনি থাকেন। পুরো ফ্লোরটাই মেবি নিয়ে থাকেন, বা দু তিনটে ফ্লোর, টুপ্লেক্স ট্রিপ্লেক্স অ্যাপার্টমেন্ট হবে, এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু এই অ্যাপার্টমেন্টেই Salman Khan থাকেন, Galaxy Apartment. এখানে আমরাও গিয়ে একটু ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। এ দেখুন আমাদের যেতে যেতে সন্ধ্যের দিকে হয়ে গেছিলো প্রায়। তো এখানে অ্যাপার্টমেন্টে আরও লোক থাকেন, তো খুব বেশি না, বড় না বিল্ডিংটা, কিন্তু খুবই সুন্দর। আর জায়গাটা যেহেতু সুন্দর, ভিউটা অবশ্যই সুন্দর আসে। তো এটাই হলো সালমান খানের বাড়ি অ্যাপার্টমেন্ট। তো এখানে উনি থাকেন। তারপর আমরা ওখান থেকে অটো নিয়ে চলে গেছিলাম Bandra স্টেশন বাড়ি ফেরার জন্য। এই দেখতে পাচ্ছেন রাতের ভিউটা, তো এত সুন্দর লাগে দেখতে। আর Bandra স্টেশন একটা অথেন্টিক ব্যাপার আছে, পুরোনো দিনের একটা অথেন্টিক ফিল আছে Bandra স্টেশনে। আর যখন রাত্রিবেলা লাইট জ্বালায় আরও সুন্দর দেখতে লাগে। স্টেশন থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সব আছে, স্কাই ওয়াকও আছে। দেখতে পাচ্ছেন ভিড় কীরকম, এখানে ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, একদম আমাদের হাওড়া শিয়ালদা লাইনের বনগাঁ লোকালের মতো। কিন্তু আবার লোকে যাতায়াতও করে, এখানে লোকাল ট্রেনটাই লোকে বেশি প্রেফার করে, আমরাও করি, কেননা খুব তাড়াতাড়ি কম টাইমের মধ্যে পৌঁছানো যায়। বাই রোড গেলে অনেকটা টাইম লেগে যায়। তো দেখুন, দেখতে পাচ্ছেন Bandra স্টেশন লেখা। তো এখান থেকে আমরা চলে গিয়েছিলাম বাড়ি। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.